আজকে সকালবেলায় বানিয়ে ফেললাম তালের ক্ষীর। বছরের প্রথম তাল, তাই আজকে তালের ক্ষীরটা বানিয়ে ফেললাম। তো বন্ধুরা চলো কিভাবে ক্ষীরটা বানালাম রেসিপিটা তাহলে তোমরা দেখে নাও। বন্ধুরা তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। তো হঠাৎ বাজারে একটু সস্তায় তাল পাওয়া গেছিলো দেখে শ্রাবণ মাসে আমাদের ঘরে চলে এসেছে তাল। তাল তো ফেলে রাখা যাবে না, তাই দেখো খুব সুন্দর করে তো এই কী দিয়ে করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এইটা দিয়ে, এই যে এই জায়গাটা দিয়ে ঘষে ঘষে এই তালের রসটা বের করেছি। এখন তো তালটাকে ন্যাকড়ার মধ্যে ছেঁকে নিয়েছি, তালের যে তিতা জলটা সেটা বেরিয়ে পড়ে গেছে। এখন হচ্ছে এইদিকে হচ্ছে দুধ জাল হচ্ছে, এখন হবে হচ্ছে তালের ক্ষীর। তালের ক্ষীরের তালটা পুরো রেডি হয়ে গেছে একদম। হ্যাঁ, আবার এদিকে তালের দইও হচ্ছে। তালের দইয়ের রেসিপিটা তোমাদেরকে আর একদিন আলাদা করে দিয়ে দেওয়া হবে, আজকে আর হলো না দেওয়া, আজকে তাল ক্ষীরটা দিলাম। এখন দুধটা ঘন হয়ে গেছে, এখন আমি আস্তে করে হচ্ছে এই তালগুলোকে দিয়ে দেবো। তালগুলো আমার পুরো রেডি, এখন তালটাকে দিয়ে দেবো এর মধ্যে। এখন তো তালের সময়, এখন তালের নানান রকম রেসিপি হবে, তো তোমরা সঙ্গে থাকো, তাহলে পরে তোমাদেরকে কিন্তু তালের অনেক রকমের রেসিপি আমি করে দেখাবো আগামী দিনে। আজকে সবে শুরু হলো তাল ক্ষীর দিয়ে, আর তালের দইও হচ্ছে, কিন্তু দইটা রেসিপিটা আর একদিন দেখাবো। হ্যাঁ, তো এটা আমি দিয়ে নিই। এখন এটা খুব সুন্দর করে নাড়াচাড়া করব। এত তাল নষ্ট হয় না এদিক ওদিকে হয়ে, প্রচুর তাল এদিকে ওদিকে নষ্ট হয়। তো এটাকে ভালো করে তাল দিয়ে নাড়িয়ে নিতে হবে। এখন তালটা দিয়ে পুরো নাড়াচাড়া করা শেষ। এখন এর মধ্যে দিয়ে দেবো এই যে ভেজানো একটু সুজি। এখন এর মধ্যে একটুখানি সুজি, বাবারে কি গরম রে, কি ফোটে রে। সুজিটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দেবো। খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। এখন মিষ্টির জন্য আমি দিয়ে দেবো বাতাসা। এই সময় প্রচণ্ড ফুটতে থাকে, তো আমি মিষ্টির জন্য দেখো চিনিও দিয়েছি, আবার বাতাসাও দিলাম, আর দিয়েছি সুজি। এখন এটাকে সুন্দর করে নাড়াচাড়া করব, কিন্তু খুব সাবধান, এটা কিন্তু ভীষণ গায়ে ছিটে আসে শেষবেলায়। তো এটা এখন শেষ করে নিই, শেষ করে নিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
শেষের দিকে খালি এরকম করে নাড়াতে হবে, প্রচণ্ড গায়ে ছিটে আসে, খুব সাবধান নাড়ানোর সময়। তো আজকে প্রথম আমি তাল দিয়ে করলাম তালের ক্ষীর আর তালের দই। দইয়ের রেসিপিটা অন্যদিন দেব। শেষবেলা প্রচুর নাড়তে হয়, এরকম করে নাড়তে থাকবে খুব সাবধানে। তালের ক্ষীর আমার একদম কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা সঙ্গে থাকো, আগামী দিনে আরও সুন্দর সুন্দর তালের রেসিপি নিয়ে আসবো। তাহলে আজকের মতো এখানে রাখছি। তোমরা সকলে খুব খুব ভালো থেকো। টাটা। তালের ক্ষীর একদম কমপ্লিট, এখন শুধু খাওয়ার অপেক্ষায়। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভালোবেসে সঙ্গে থেকো।